আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে স্বাগত জানাচ্ছি Premium poultry technology-র আরও একটি নিউ ভিডিওতে। তো আজকে খুবই চমৎকার একটি প্রোডাক্ট দেখাবো। এটা হচ্ছে একটি ব্রুডার ড্রিঙ্কার। আপনারা সাধারণত বড় মুরগির জন্য অটো ড্রিঙ্কার সিস্টেম ব্যবহার করে আসছেন। তো এটা হচ্ছে একেবারে নিউ মডেলের, নতুন মডেলের চাইনা একটি ব্রুডার ড্রিঙ্কার। এটা মুরগির বাচ্চাকে যখন আপনারা ব্রুডিং করেন, সেই সময় ব্যবহার করা হয় ব্রুডারে। তাছাড়া এটা কোয়েল পাখির জন্য ব্যবহার করতে পারেন। কোয়েল পাখির জন্য খুবই কার্যকরী এই ব্রুডার ড্রিঙ্কারটা। বিশেষ করে মুরগির বাচ্চা যখন আপনারা ব্রুডিং করেন, ব্রুডারে এই ড্রিঙ্কারটা, অটো ড্রিঙ্কারটা ব্যবহার করতে পারেন। এটা সম্পূর্ণ অটোমেটিক সিস্টেম, নির্দিষ্ট পরিমাণ পানি আসার পরে বন্ধ হয়ে যাবে। যখন এখান থেকে পানি খাবে, পানি একটু কমে আসবে, অটোমেটিক আবার পানি এসে জমা হবে। এটা হচ্ছে মেইন পাইপের লাইন। এটা হচ্ছে আপনার সাধারণত ওই যে গ্যাসের যে পাইপ আছে, এলপিজি গ্যাসের সিলিন্ডারের যে পাইপ আছে, এই পাইপগুলা ইউজ করা হয়। এখান থেকে আপনার 3 ফুট থ্রেড পাইপের মাধ্যমে পানি এখানে আসবে। আমরা সব কিছু দিয়ে দিব। এই যে আপনাদেরকে যদি একটু দেখাই, এটা হচ্ছে মূলত, এই যে এটা হচ্ছে মূলত টিটা, এটা দিয়ে আপনারা পাইপের কানেকশনটা দিবেন। আমরা সব কিছু পার্টস অ্যাক্সেসরিজ দিয়ে দিব। এটা হচ্ছে ব্রুডার ড্রিঙ্কার, খুবই চমৎকার। এটা সম্পূর্ণ চাইনা থেকে আমদানিকৃত, এগুলা চাইনা ইম্পোর্টেড, খুবই ভালো কোয়ালিটির ড্রিঙ্কার। তো যারা এই ড্রিঙ্কারগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারিতে পার্সেল করে থাকি। তো আজকের মতো এই চমৎকার ভিডিওটা এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।